হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আব্দুল হালিম মৃধা আবারও চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান HK village food চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয়বারের মতো আবারও জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা। তো গাইজ, আপনারা জানেন আমরা সব সময় ভিন্ন ভিন্ন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হই, এবারও তার ভিন্ন নয়, আবারও আমরা এসেছি নতুন আঙ্গিনায় নতুন ভাবিদের আয়োজন নিয়ে। তো আমরা আজকের খাবারের মেনুটা আরেকটু চেঞ্জ করেছি। আজকের খাবারে আছে, দেখেন আপনাদের সামনেই আছে সিঙ্গারা, পেঁয়াজি, জিলিপি, কলা, রুটি এবং তিনটা করে মিষ্টি। তো গাইজ দেখতে পাচ্ছেন তিনজনেরই একই প্রকারের খাবার সমান সমান দেওয়া হয়েছে। টাইম থাকবে মাত্র চার মিনিট। চার মিনিটের মধ্যে তিনজন প্রতিযোগীর মধ্যে যে আগে খেয়ে শেষ করতে পারবে সেই হবে আজকের উইনার। আর HK village food চ্যানেলের পক্ষ থেকে তাকে দেওয়া হবে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তো দর্শক, আর দেরি করব না, আমরা টাইম ওয়াচের মাধ্যমে তাদের খাওয়াটা নিয়ন্ত্রণ করব। সময় থাকবে চার মিনিট। আমি রেডি ওয়ান টু থ্রি বলে। তো গাইজ, আমরা তিনজন প্রতিযোগীর সামনে যাচ্ছি তাদের পরিচয় পর্বটা সেরে নিতে। বলেন, আপনার নাম?
মুসাম্মদ মারুফা খাতুন, Class nine.
পড়াশোনা করেন? আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
মুসাম্মদ বিথি খাতুন।
আপনার নাম?
মোসাম্মদ রেহেনা খাতুন।
আচ্ছা, তিনজন তিনজনের সম্পর্ক কি? ননদ ভাবি। ননদকে ইনি? আচ্ছা, আমরা আর একটা কন্টেন্ট পেলাম। বিষয়টা হচ্ছে আজকের প্রতিযোগী আছে দুজন ভাবি, একজন ননদ। দেখা যাক তিনজনের মধ্যে ননদ যেতে কি ভাবি যেতে। খাওয়াটাই শুরু করি। তো আপনাদের তিনজনের উদ্দেশ্যে বলছি, তিনজনের খাবারের নিয়মটা বলে দিচ্ছি। সামনে চার প্লেট আছে, চার প্লেটে ভিন্ন রকম চারটা আইটেমের খাবার আছে। চার মিনিট সময় থাকবে আপনাদের হাতে। এই চার মিনিটের মধ্যে যে সবচেয়ে আগে খাওয়া শেষ করবেন অথবা সবচেয়ে অল্প সময়ের মধ্যে যে খাবারটা শেষ করতে পারবেন সেই হবে আজকের বিজয়ী। ঠিক আছে, রেডি স্টাডি গো। আপনারা খাওয়া শুরু করেন। হুম, হ্যাঁ, দ্রুত শুরু করেন। সামনে পানি আছে, পানি খেতে পারেন। তিনজনই যেহেতু প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখা যাক ননদ ভাবির মধ্যে কে হারে কে জেতে।
ওই পাশের ভাবির দেখছি এক প্লেট প্রায় পরিষ্কার, সরি দুই প্লেট পরিষ্কার, তিনটা মিষ্টি তো শেষ করে ফেলছে, একটা সিঙ্গারাও শেষ করে ফেলছে, পেঁয়াজি শেষের দিকে। বা সুন্দর খাচ্ছেন। এক মিনিট সময় অতিবাহিত হয়ে গেছে। সুন্দর খাচ্ছেন, তিনজনই সুন্দর খাচ্ছেন। দেখছি দুই প্লেট প্রায় শেষ করে ফেলছেন, তার সামনে শুধু জিলিপি এবং কলা আর রুটি আছে। তিনজনই সুন্দর খাচ্ছেন। আপনারা দ্রুত খান, দ্রুত খাওয়া শেষ করেন। এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড ওর তো। বাহ, সুন্দর খাচ্ছেন তিনজনই, কিন্তু সুন্দর খাচ্ছেন। বাহ, সুন্দর খাচ্ছেন তিনজনই। ননদ ভাবি দেখি দুই পাশের দুই ননদ ভাবি দেখি প্রতিযোগিতায় খুব সুন্দর ভাবে চালা। এইদিকে জিলিপি আর রুটি আছে, আর ওই পাশে আছে কলা এবং রুটি। সুন্দর খাচ্ছেন দুজনই। আপনি আপনারা যেমন খুশি খেতে পারেন। প্রায় শেষ করে ফেলছেন, দ্রুত খান আপনি। সম্ভাবনা আছে, দুই পাশে দুইজনের সম্ভাবনা আছে। আপনি খান। মাঝের ভাবি দেখছি থেমে গেছে। তিন মিনিট উনিশ সেকেন্ড, আর মাত্র চল্লিশ সেকেন্ড কিন্তু সময় আছে। এর মধ্যে খেতে খেতে থাকেন, তিনজনই খেতে থাকেন। সুন্দর খাওয়া হচ্ছে। দর্শক মন্ডলী, তিনজনের উদ্দেশ্যে হাতে তালি দেন, করতালি। তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড এর মধ্যে প্রায় শেষ করে ফেলছেন। বা সুন্দর সুন্দর। পাশের ভাবি তিন মিনিট সাতান্ন সেকেন্ডের মধ্যে ভাবি আজকে খাওয়া শেষ করে উইনার হয়েছেন। তো এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনি তো অনেক সুন্দর খেয়েছেন, চার মিনিটের মধ্যে পুরা খাবারটা শেষ করে ফেলছেন, আপনাকে ধন্যবাদ। HK village food চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এখন আমি একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার দিয়ে দিচ্ছি। এই গিফটটা আপনার জন্য।
Thank you.
আচ্ছা, আপনি কি নিয়মিত ইউটিউব চ্যানেল দেখেন?
না।
আচ্ছা, বাড়িতে কি অ্যান্ড্রয়েড ফোন আছে?
হ্যাঁ, এমনি ফোন আছে, ভরে নিয়ে আসে, গান দেখি টিভিতে।
ও আচ্ছা, ফোনে এমবি ভরে H K village food channel বলে সার্চ করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও এরকম ছেড়ে থাকি, বিভিন্ন কন্টেন্ট নিয়ে, খাবারের কন্টেন্ট, খেলাধুলা এরকম টাইপের ভিডিও ছেড়ে থাকি, নিয়মিতই দেখতে পারবেন। তো আপনাকে ধন্যবাদ।
আজকে ফুড চ্যানেলকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। তো দর্শক, আমরা সুন্দর একটা মুহূর্ত পার করলাম। আশা করি H K village food channel থেকে প্রতিনিয়তই আমরা এরকম কন্টেন্ট ভিডিও ছেড়ে থাকি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।